আসসালামু আলাইকুম। একদম ভাইরাল জমজম, যেটা হচ্ছে রিকোয়েস্টের, আপনাদের রিকোয়েস্ট, আর আমরা তো আপনাদের রিকোয়েস্ট আসলে না রেখা আমরা পারি না, কারণ আমাদের মেন টার্গেট ইমরান ভিতরে চলে আসুন। সেটা হচ্ছে টাকা হিসেবে একটা ভালো জিনিস দেওয়া, সেবার উদ্দেশ্যে বিজনেস করে। একটু দেখেন, যেটা হচ্ছে সিক্স ফিফটি। আমরা যে মাম কটনটা করি বারোশো টাকা করে সেল করি, ব্যাকপার্টটা দেখাও, ঠিক সেম ফেব্রিক্সেই আমাদের জমজমটা আমরা করি। হ্যাঁ, আমরাই পারবো দিতে এই টাকায়, একটাই কারণ, কারণ ভাই আমাদের নিজেদের ফ্যাক্টরি এবং সেলটা করি আমরা। বাংলাদেশ সরকারের মতো এক গ্রুপ হচ্ছে আমদানি করে, আরেক গ্রুপ হচ্ছে কি বিক্রি করে, রেটটা হচ্ছে সিন্ডিকেটের বাইরে থাকে, নিজের মতো করে রেট দিতে পারে না। বাট আমাদের কিন্তু তা না, উৎপাদনটা করি যেহেতু আমরা, সেলটা করি যেহেতু আমরা, সো আমরা অনেকে থেকে অনেক কমে দিতে পারবো, এটা হচ্ছে স্বাভাবিক। মাত্র হচ্ছে সিক্স ফিফটি টাকা। আমাদের main branch New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের হচ্ছে নিচতলা। ব্যাকপার্টটা দেখাম, এখানে জলছাপ থেকে শুরু করে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কালারটা একদম মডিফাই, একদম রিকোয়েস্টের কালার, ওকে, খুব চয়েসেবল কালার। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, আমরা প্রোডাক্টের ব্যাপারে এতটা কনফিডেন্ট আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে ডেলিভারি হবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে চেক করবেন, চেক ফার্স্ট, তারপর হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন, আর কোনো কথা। আর এরপরে হচ্ছে দাওয়াত সবাইকে, ভাই আমাদের যে কোনো শোরুম আপনারা চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন, কারণ চিল্লায় তো মার্কেট পাওয়া যায় না, অবশ্যই কোয়ালিটি দিতে হবে, অবশ্যই। তাই নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ। আমি ওভার কনফিডেন্ট যে ভিডিও থেকে সামনাসামনি আমাদের প্রোডাক্ট আরো ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাইকে সুস্বাগতম। তো সবাই ইনশাআল্লাহ মাত্র সিক্স ফিফটি টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।